আসসালামু আলাইকুম my dear students, আজকে তোমাদেরকে higher math first paper ten point three number চ্যাপ্টারের আরও একটি ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভিং ভিডিওতে স্বাগতম। তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের দুইটা ইন্টিগ্রেশন প্রবলেম আছে, এই দুইটা প্রবলেম আজকে আমরা সমাধান করব। প্রথমে আমরা নিচে থাকা এটা root over one minus x, এটাকে আমরা ধরে নিব, ধরি root over one minus x, এটা হচ্ছে জেড, এটা ধরে নিব। তারপরে এখান থেকে আমরা বর্গ করব, বর্গ করলে এখান থেকে আমরা পাই one minus x equal to z square. তারপরে তুমি এখান থেকে লিখতে পারো, দেখো এই এক্স এর মানটা বের করো, তুমি এক্স ইকুয়াল টু লিখতে পারো ওয়ান মাইনাস জেড স্কোয়ার, তাই না? আমি সোয়াইপ করছি আর কিছু না। এবার তুমি ডিফারেন্সিয়েশন করো, ওয়ানের ডিফারেন্সিয়েশন হচ্ছে জিরো, জেড এর ডিফারেন্স মানে এক্স এর রেসপেক্টে ডিফারেন্সিয়েশন করবা, হ্যাঁ। সো জেড এর জেড স্কোয়ার হয়ে যাবে টু জেড, আবার জেড এর হয়ে যাবে ডিজেড, আর এক্স এর হয়ে যাবে ডিএক্স। তারপরে তুমি এখান থেকে লিখতে পারো minus two z dz equal to dx. এবার তুমি এখানে যা বসাবা, চলো আমরা ডিফারেন্ট কালি ইউজ করি সেজন্য। তুমি বসানোর জন্য প্রথমেই দেখো এক্স ডিএক্স, এক্স ডিএক্স, তা এক্স মানে হচ্ছে ওয়ান মাইনাস জেড স্কোয়ার, আর ডিএক্স মানে হচ্ছে এই যে জিনিসটা টু জেড ডিজেড, আর একটা মাইনাস আছে, মাইনাসটাকে আমরা বাইরে নিয়ে আসি, ডিভাইডেড বাই নিচে থাকা যে জিনিসটা আছে এটা, এটা তো আর কিছু না, এটা হচ্ছে জেড ধরছিলাম আমরা, সো এখানে লেখো জেড, এই জেড আর এই জেড কাটা, ঠিক আছে? আর এই টুটা এটাকে বাইরে নিয়ে আসো, সো আমরা এভাবে লিখতে পারি minus two into integration of one minus z square into dz. এখন তুমি যদি ওয়ানকে ইন্টিগ্রেশন করো, তাহলে আমরা ওয়ানকে ইন্টিগ্রেশন করলে লিখতে পারি জেড, আর জেড স্কোয়ারকে ইন্টিগ্রেশন করলে তুমি লিখতে পারো জেড কিউব। আমি এ পাশে লিখি, সো মাইনাস টু, দেখো ওয়ানকে ইন্টিগ্রেশন করলে হবে হচ্ছে জেড, আর জেড স্কোয়ারকে ইন্টিগ্রেশন করলে হবে হচ্ছে z cube by three plus c দিয়ে দাও। অরিজিনালি জেড বলতে কিছু ছিল না, জেড মানে আসলে এটা, সো আমরা এখন জেডকে রিপ্লেস করে দিব। জেড এর জায়গায় আমরা কি লিখবো, আমরা লিখবো হচ্ছে মাইনাস টু, এই জেড এর জায়গায় লিখবো হচ্ছে root over one minus x, root over one minus x cube divide by three plus c. এই এটা হচ্ছে তোমাদের এই প্রথম ম্যাথের সমাধান। তুমি অবশ্য চাইলে এখানে লসাগু করে কিছু সিম্পলিফিকেশন করতে পারো, যেটা আমি মনে করি না দরকার আছে। পরবর্তী ম্যাথটা করার জন্য এখানে আমরা এই জিনিসটাকে আমরা জেড ধরে নিব, ঠিক আছে?
সরি, তাহলে x x to the power one fourth এটা হয়ে গেল জেড। সেখান থেকে তুমি এক্স ইকুয়াল টু লিখতে পারো z to the power four, ঠিক আছে? X equal to z to the power four লিখতে পারো। তাহলে এক্স এটাকে ডিফারেন্সিয়াল করলে হয় dx, R z to the power four হয়ে যায় ফোর জেড কিউব, আবার জেড এর হয়ে যায় হচ্ছে ডিজেড। এখন আমরা এটা এখানে বসাবো, খেয়াল করো এই ডিএক্স এর জায়গায় তুমি এটা লিখবা ফোর জেড কিউব ডিজেড, আর এই যে z to the power one fourth এটা তো আসলে জেড। এখন এটা কি হবে দেখো, দেখো এক্স ইকুয়াল টু যদি হয় z to the power four, তাহলে এক্স এর পাওয়ার যদি হাফ হয় তাহলে জেড এর পাওয়ারও জেড টু the power four এর পাওয়ারও হাফ দিবা। এই ফোর আর হাফ কাটা গেলে জেড স্কোয়ার হয়, তার মানে এটা মানে জেড স্কোয়ার। এখন তুমি যেটা করবা, এখানে একটা জেড কমন নিবা, নিচে নিচে একটা জেড কমন নিলে তুমি পাবা জেড মাইনাস ওয়ান। এই জেড কিউবের সাথে জেড যদি কাটা দাও তাহলে বাই the ফোরটাকে তুমি বাইর করে নিয়ে আসো, তাহলে এখানে থাকে একটা জেড স্কোয়ার ডিজেড আর নিচে থাকে হচ্ছে জেড মাইনাস ওয়ান। আশা করি এটুকু বুঝতে পারতেছো। আমি মুছতে মুছতে তুমি একটু দেখে নাও অথবা স্ক্রিনশট তুলে নিতে পারো। এখন আমরা এই পাশটা ইউজ করবো, বাম পাশটা, ওই ম্যাথটা করার জন্য, যেহেতু আমাদের বাম এই পাশে আর জায়গা নেই। আচ্ছা, এখানে আরেকটা লাইন লেখা যাবে, তাহলে এখানে খেয়াল করো, এখন আমরা লিখতে পারি z square minus one dz, আর নিচে আছে হচ্ছে জেড মাইনাস ওয়ান। তুমি বলতে পারো যে মাইনাস ওয়ান কোত্থেকে নিয়ে আসছেন, সেজন্য সেটাকে ব্যালেন্স করার জন্য একটা প্লাস ওয়ান দিব আমরা, এখানে একটা প্লাস ওয়ান দিব, ঠিক আছে? তাহলে এখন এখান থেকে আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি ফোর বাহিরে, উপরে হচ্ছে z square minus one plus one আলাদা, আর একটা ডিজেড দিয়ে দিলাম, আর নিচে আছে জেড মাইনাস ওয়ান। এখন খেয়াল করো, এখানে আমি একটা পার্ট জেড স্কোয়ার মাইনাস ওয়ানের সাথে এটাকে লিখতে পারি, so z square minus one divided by z minus one plus এখানে আছে one divided by z minus one, বাইরে এ পাশে ডিজেড, মানে এটার নিচে এটাকে একবার দিছি, এটাকে একবার দিছি। এবার আলাদা আলাদা করে আমরা ইন্টিগ্রেশন করব। তার আগে দেখো জেড স্কোয়ার মাইনাস ওয়ান মানে কি, তুমি বলো জেড স্কোয়ার মাইনাস ওয়ান নিচে জেড মাইনাস ওয়ান, এটাকে লেখা যায় z plus one z minus one, z minus one z minus one কাটা, কারণ z minus one is not equal to zero, so শুধু থাকে জেড প্লাস ওয়ান, তার মানে প্রথম যে পার্টটা সেখানে জেড প্লাস ওয়ান থাকে, আর এটা যা আছে তাই।
ঠিক আছে? এখন আমাদের কাজ হচ্ছে ইন্টিগ্রেশন করা এই জায়গাতে। তো এই ইন্টিগ্রেশনটা খুব একটা জটিল কি, এটা তো খুব সহজ একটা ইন্টিগ্রেশন। আমরা জানি যে প্রথম কথাই হচ্ছে তোমার এই ইন্টিগ্রেশনটা দেখো, জেড এর ইন্টিগ্রেশন কি হবে? জেড এর ইন্টিগ্রেশন হচ্ছে জেড স্কোয়ার বাই টু, তাই না? আবার ওয়ানের ইন্টিগ্রেশন কি? জেড, জেড এর রেসপেক্টে ওয়ান ইন্টিগ্রেশন তো জেড, আর এটার ইন্টিগ্রেশন হচ্ছে ln of modulus of z minus one plus c. এটা তো জানো যে এটাকে ডিফারেন্সিয়েশন করলে, এভাবে ভাবো, এটাকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি তাহলে হয় ওয়ান বাই এক্স। তাহলে ওয়ান বাই এক্সকে যদি আবার আমরা ইন্টিগ্রেশন করি তাহলে আমরা আবারও ব্যাক পাই এল এন অফ x, বুঝছো কিনা? Similarly one by something ln of সেই সামথিং হয়ে যায় ইন্টিগ্রেশন করে। এটা হচ্ছে তোমার অ্যান্সার। কিন্তু এখানে একটা বিষয় তুমি বলে যেও না, তোমার জেড বলতে আসলে কিছু ছিল না অরিজিনালি, তো তুমি সেটাকে রিপ্লেস করে দাও। জেড মানে হচ্ছে তোমার এই যে x to the power one fourth, তাহলে এখানে লেখো। আচ্ছা, আর জেড স্কোয়ার মানে কি? জেড স্কোয়ার মানে হচ্ছে এক্স এর পাওয়ার হাফ, তাহলে এক্স এর পাওয়ার হচ্ছে এখানে half divided by two plus z মানে কি? জেড মানে হচ্ছে এক্স এর পাওয়ার ওয়ান ফোর্থ, এক্স এর power one fourth plus ln of x এর power one fourth minus one plus c. এই এইভাবে করে ম্যাথটা শেষ। এই ফোরটা বাইরেই থাকুক, চাইলে গুণ করতে পারো, কোনো সমস্যা নেই। আশা করি বুঝতে পারছো। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তুমি সাবস্ক্রাইব করে রাখতে পারো। চ্যানেলে তোমাদের এসএসসি সরি এইচএসসি যে ভিডিওগুলো ম্যাথমেটিক্সের, ফিজিক্সের, সেগুলো ধারাবাহিকভাবে দেওয়া আছে, একটু চ্যানেলটা ঢু মেরে দেখতে পারো।